হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class eleven first semester political সায়েন্সের যে তোমাদের যে ছয় নম্বর অধ্যায় আছে সেই অধ্যায় থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন কিন্তু আলোচনা করব, ঠিক আছে? আজকে পার্ট নম্বর টু, আর তার আগে ফার্স্ট পার্ট কিন্তু আপলোড করা হয়ে গেছে, তোমরা এই চ্যানেলে গিয়ে দেখতে পারো। তাহলে প্রথম কোশ্চেন দেখো আজকের, যে অস্পৃশ্যতার বিলোপ সাধন এবং অস্পৃশ্যতামূলক আচরণ নিষিদ্ধ এই বিষয়টি কোন মৌলিক অধিকারে সংযুক্ত? তাহলে উত্তর হচ্ছে সাম্যের অধিকার, এটা সাম্যের অধিকারের সঙ্গে সংযুক্ত। নেক্সট কোশ্চেন দেখো, যে সংবিধানে উল্লেখিত বাক ও মতামত প্রকাশের অধিকার হলো ব্যক্তির, উত্তর হচ্ছে স্বাধীনতার অধিকার। নেক্সট কোশ্চেন দেখো, গ্রেপ্তার ও আটকের বিরুদ্ধে সুরক্ষা পাওয়ার অধিকার হলো ব্যক্তির, উত্তর হচ্ছে স্বাধীনতার অধিকার, ঠিক আছে? তাহলে এটাও একটা স্বাধীনতার অধিকারের মধ্যেই পড়ে। নেক্সট কোশ্চেন দেখো, যে কোনো ব্যক্তিকে ক্রয় বিক্রয়, বল প্রয়োগের দ্বারা শ্রম করানো, বেগার খাটানো যাবে না, এটি হলো ব্যক্তির, তাহলে উত্তর হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার, ঠিক আছে? রাইটস এগেইনস্ট এক্সপ্লয়টেশন, তাহলে এটা আমাদের একটা ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার। নেক্সট কোশ্চেন দেখো, যে প্রত্যেক ব্যক্তির বিবেকের স্বাধীনতা এবং ধর্ম স্বীকার, ধর্ম পালন ও ধর্ম প্রচারের স্বাধীনতা রয়েছে, এটি হলো ব্যক্তির, উত্তর হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, যে নাগরিক অধিকারগুলি বলবৎ করার জন্য সুপ্রিম কোর্টের লেখজারির ক্ষমতা উল্লেখ আছে, তাহলে উত্তর হচ্ছে বত্রিশ নং ধারায়। তাহলে কোনো ব্যক্তির যদি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে সুপ্রিম কোর্ট কি করতে পারে? যে লেখজারি করতে পারে, ঠিক আছে? সেটা কিন্তু বত্রিশ নং আর্টিকেলে অর্থাৎ বত্রিশ নং ধারায় দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো, যে নাগরিক অধিকারগুলি বলবৎ করার জন্য হাইকোর্টের লেখজারির ক্ষমতা উল্লেখ আছে, তাহলে উত্তর হচ্ছে দুশো ছাব্বিশ নং ধারায়। সুপ্রিম কোর্টের লেখজারির ক্ষমতা আছে বত্রিশ নং ধারায় এবং হাইকোর্টের লেখজারির যে ক্ষমতা সেটা উল্লেখ আছে সংবিধানের দুশো ছাব্বিশ নং ধারায়, ঠিক আছে? সুপ্রিম কোর্ট বত্রিশ নং আর হাইকোর্ট দুশো ছাব্বিশ নং ধারা, মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যগুলি লিপিবদ্ধ করা হয়েছে, তার উত্তর হচ্ছে চতুর্থ অংশের একান্ন এ নং ধারায়, ঠিক আছে? মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস, সেটা কিন্তু ভারতের সংবিধানের চতুর্থ অংশে, অর্থাৎ ভারতের সংবিধানের টোটাল পঁচিশটি অংশ আছে, ঠিক আছে? সেই পঁচিশটি অংশের মধ্যে চতুর্থ অংশের একান্ন এ নং আর্টিকেলে কিন্তু দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো, যে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানে নাগরিকদের জন্য মৌলিক কর্তব্যসমূহ লিপিবদ্ধ করা হয়েছে, তার উত্তর হচ্ছে বিয়াল্লিশতম, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, যে বর্তমানে ভারতের নাগরিকদের জন্য মৌলিক কর্তব্যের সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে এগারোটি। ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কিন্তু এগারোটি আছে। নেক্সট কোশ্চেন দেখো, যে একাদশতম মৌলিক কর্তব্যটি কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সংযুক্ত করা হয়েছে, তাহলে উত্তর হচ্ছে ছিয়াশিতম। ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু আর কি একাদশতম মৌলিক কর্তব্যটি, অর্থাৎ আগে কিন্তু দশটি মৌলিক কর্তব্য ছিল, তারপরে আরেকটি যোগ করা হয়, সেটা ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু যোগ করা হয়।
নেক্সট কোশ্চেন দেখো, যে একাদশতম মৌলিক কর্তব্যটি সংবিধানে সংযুক্ত করা হয়েছে, তাহলে উত্তর হচ্ছে দু হাজার দুই খ্রিস্টাব্দে। তাহলে দু হাজার দুই খ্রিস্টাব্দে ছিয়াশিতম সংবিধান সংশোধনী হয়, আর তার দ্বারাই ভারতের যে সংবিধানে এগারোতম, অর্থাৎ আগে দশটি ছিল, পরে আরেকটি মৌলিক কর্তব্য কিন্তু যোগ করা হয়, ঠিক আছে। সেই যে এগারোতম মৌলিক কর্তব্যটা সেটা কি, যে পিতা মাতা বা অভিভাবকের দায়িত্ব যে ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুদের শিক্ষার সুযোগের ব্যবস্থা করা, ঠিক আছে। ছয় থেকে চোদ্দ বছরের বয়স্ক শিশুদের শিক্ষার সুযোগের ব্যবস্থা করা পিতা মাতা বা অভিভাবকের দায়িত্ব, এটা হচ্ছে একটা মৌলিক কর্তব্য, এটা এগারো নম্বর আর কি মৌলিক কর্তব্য। নেক্সট কোশ্চেন দেখো, যে সংবিধান মান্য করা এবং সাংবিধানিক আদর্শ ও প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, এগুলি হলো, তাহলে উত্তর হচ্ছে এটা মৌলিক কর্তব্য। নেক্সট কোশ্চেন দেখো, যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহগুলিকে লিপিবদ্ধ করা হয়েছে, তাহলে উত্তর হচ্ছে চতুর্থ অধ্যায়ে। অর্থাৎ ভারতের সংবিধানে টোটাল পঁচিশটি অধ্যায় আছে, অর্থাৎ পঁচিশটি অংশ আছে, তার মধ্যে যে চতুর্থ নম্বর অংশ অর্থাৎ চতুর্থ যে অধ্যায়, সেখানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি লিপিবদ্ধ আছে। নেক্সট কোশ্চেন দেখো, যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহগুলিকে লিপিবদ্ধ করা হয়েছে, তাহলে উত্তর হচ্ছে ছত্রিশ থেকে একান্ন নং ধারায়, ঠিক আছে। ছত্রিশ থেকে একান্ন নং ধারায় কিন্তু রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি লিপিবদ্ধ করা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহগুলিকে সংবিধান রচয়িতাদের সাধু উচ্চাভিলাষ বলে কটাক্ষ করেছেন, তাহলে উত্তর হচ্ছে আইভর জেনিংস। নেক্সট কোশ্চেন দেখো, যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহগুলিকে নৈতিক উপদেশ বলেছেন, তাহলে উত্তর হচ্ছে K C Wheare. K C Wheare এই যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলিকে নৈতিক উপদেশ বলেছেন। তারপরে কোশ্চেন দেখো, যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহগুলিকে সংবিধানের বিবেক বলেছেন কে, তাহলে উত্তর হচ্ছে অস্টিন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা ও নাগরিকদের মৌলিক অধিকারের সংরক্ষক হলো, তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা এবং নাগরিকদের মৌলিক অধিকারের সংরক্ষক, অর্থাৎ ভারতের মৌলিক অধিকার যদি কারো ক্ষুণ্ণ হয় তাহলে সুপ্রিম কোর্ট কি করতে পারে, যে বত্রিশ নং আর্টিকেলের দ্বারা পাঁচ প্রকার লেখজারি করতে পারে এবং তার দ্বারা আর কি মৌলিক অধিকার রক্ষা করতে পারে ভারতের নাগরিকদের। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের দলত্যাগ বিরোধী আইনটি প্রণীত হয়, তাহলে উত্তর হচ্ছে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে এই দলত্যাগ বিরোধী আইনটি অর্থাৎ অ্যান্টি ডিফেকশন ল, ঠিক আছে, এটা কিন্তু প্রণীত হয়। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের দলত্যাগ বিরোধী আইনটি রয়েছে সংবিধানের, তাহলে উত্তর হচ্ছে দশম তফসিলে। দশম তফসিল, ভারতে বর্তমানে বারোটি তফসিল আছে, ঠিক আছে, সেই বারোটি তফসিলের মধ্যে দশম যে তফসিল সেখানের মধ্যে কিন্তু অ্যান্টি ডিফেকশন ল অর্থাৎ দলত্যাগ বিরোধী আইনটি রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের কোন প্রধানমন্ত্রীর সময়ে দলত্যাগ বিরোধী আইনটি প্রণীত হয়, তাহলে উত্তর হচ্ছে রাজীব গান্ধী। যখন এই দলত্যাগ বিরোধী আইনটি প্রণীত হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে রাজীব গান্ধী, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের সংবিধানে অনুন্নত শ্রেণী বিশেষত তফসিল জাতি ও উপজাতিদের জন্য কতকগুলি বিশেষ সুযোগ সুবিধা প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? এর উত্তর হচ্ছে ষোড়শ অংশে। ভারতের সংবিধানে টোটাল পঁচিশটি অংশ আছে, আর সেই পঁচিশটি অংশের মধ্যে ষোড়শ অংশে অর্থাৎ ষোলো নম্বর যে অংশ, অর্থাৎ ষোলো নম্বর যে অধ্যায়, সেখানে কিন্তু এটা রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের সংবিধানে অনুন্নত শ্রেণী বিশেষত তপশিলি জাতি ও উপজাতিদের জন্য কতকগুলি বিশেষ সুযোগ সুবিধা প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? তার উত্তর হচ্ছে তিনশো ত্রিশ থেকে তিনশো চল্লিশ নং ধারায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, যে তপশিলি জাতি ও উপজাতি মানুষদের জন্য জনসংখ্যার অনুপাতে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে, তাহলে উত্তর হচ্ছে তিয়াত্তরতম সংশোধনী আইন অনুসারে। ঠিক আছে, এই তিয়াত্তরতম সংশোধনী আইন অনুসারে কিন্তু আর কি তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসসি এসটি যাকে বলা হয়, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব, তাদের জন্য কিন্তু আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে জনসংখ্যার অনুপাতে। নেক্সট কোশ্চেন দেখো, যে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সংরক্ষণের মেয়াদ আরো দশ বছর বাড়ানো হয়েছে? তার উত্তর হচ্ছে একশো চারতম সংবিধান সংশোধনী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, যে একশো চারতম সংবিধান সংশোধন করা হয়েছে, তাহলে উত্তর হচ্ছে দু হাজার উনিশ সালে। ঠিক আছে, এটা দু হাজার উনিশ সালে কিন্তু এই একশো চারতম সংবিধান সংশোধন করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতে ধর্মীয় সংখ্যালঘুর উদাহরণ হলো, তাহলে উত্তর হচ্ছে মুসলমান। ভারতে ধর্মীয় সংখ্যালঘু অর্থাৎ যেই ধর্মের মানুষ খুব কম সংখ্যক আছে আমাদের দেশে। তারপর নেক্সট কোশ্চেন দেখো, যে যে সমস্ত জনগোষ্ঠীর মাতৃভাষা সংশ্লিষ্ট রাজ্যের বা রাজ্যের অংশবিশেষের সংখ্যাগরিষ্ঠের মাতৃভাষা থেকে আলাদা তাদের বলা হয়, তাহলে উত্তর হচ্ছে এখানে ভাষাগত সংখ্যালঘু। নেক্সট কোশ্চেন দেখো, যে সংখ্যালঘুদের জন্য জাতীয় কমিশন গঠিত হয়, তাহলে উত্তর হচ্ছে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তাহলে আজকের জন্য এতটুকুই। আজকে পার্ট টু, আর তারপরে আরেকটা নেক্সট পার্ট আসবে পার্ট নাম্বার থ্রি, আর তার দ্বারাই তোমাদের এই চ্যাপ্টারটি শেষ হবে। ঠিক আছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।